আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পর আপনাদের সাথে আবার কথা বলার জন্য আসলাম। সামনে ঈদ এবং আমাদের বর্তমানে এখন বর্ষাকাল চলছে, তো স্বাভাবিকভাবে আমাদের এই সময় চলাফেরা করতে গেলে বা কাজ করতে গেলে কিছু দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। এই ব্যাপারে আমি আপনাদের সামনে খুব অল্প পরিসরে কিছু কথা বলবো। প্রথমত, বর্তমানে বাংলাদেশে বর্ষাকাল চলছে। এই সময় আমাদের ডাক্তারদের পক্ষ থেকে উপদেশ হলো যে আপনারা দেখে শুনে পথ চলবেন, কোনোভাবেই যেন পথে পা ফসকে কিংবা পড়ে গিয়ে কোনো ব্যথা না পান। ভিড় যথাসম্ভব এড়িয়ে চলবেন। তাছাড়া এখন ঈদের সময় সবাই বাড়ি যাওয়ার জন্য খুব উদ্গ্রীব, আত্মীয় স্বজনের সাথে দেখা করার জন্য মন আনচান করে। তো যত যাই হোক না কেন আপনারা ধীরে সুস্থে দেখে শুনে গাড়ি চালাবেন এবং কখনোই ওভারটেকিং করবেন না বা ওভারটেকিং করার প্রবণতা এটা আপনারা পরিহার করবেন আশা করি। তারপরেও আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনার সম্মুখীন হন তাহলে আপনারা কি করবেন প্রাথমিক পর্যায়ে এই সম্পর্কে আমি দু একটা কথাবার্তা বলবো। প্রথম কথা হলো যে এই বর্তমানে এখন ঈদের বাজারে অনেক ধরনের পশুই আছে। যে যে ধরনের পশু ক্রয় করেন না কেন সেই পশুর বাজারে গিয়ে একটু দেখে শুনে আপনারা পশু ক্রয় করবেন। কারণ পশু তারা নিজেদের তো অত জ্ঞান থাকে না, যখন তার কাছে যাবেন হয়তো এক শিঙের গুঁতো লাগতে পারে কিংবা পা দিয়ে লাথি মারতে পারে কিংবা ভিড়ের মধ্যে পড়ে গিয়ে আপনার বুকে বা পিঠে অথবা কোমরে আঘাতপ্রাপ্ত হতে পারেন। সুতরাং এই ব্যাপারে আপনাদের সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে হবে। তারপরে যে সমস্ত আঘাত আপনারা পেতে পারেন, যে একটা হয়তো পশু কিনে নিয়ে আসছেন, পশুটার সাথে সাথে দৌড়াচ্ছেন দিক বিদিক খাড়া হয়ে গরু বা মহিষ অথবা কোনো প্রাণী যখন দৌড়াদৌড়ি করে তখন কেনা গরু বা কেনা পশুকে ধরার জন্য আপনারাও তখন জ্ঞান বিদিক হারিয়ে এদিক সেদিক দৌড়াদৌড়ি করেন। সেই ক্ষেত্রে কথা হলো যে আপনারা অত্যন্ত ধীর স্থিরভাবে পশুটাকে থামানোর চেষ্টা করবেন এবং তাকে আয়ত্তে আনার চেষ্টা করবেন। তারপরে প্রথম কথা হলো যে যদি কোনোভাবেই আপনাদের আঘাতপ্রাপ্ত হয়, যেমন গরুর লাথি বা কোনো কারণে যদি আপনারা পায়ে ব্যথা পান কিংবা হাঁটুতে ব্যথা পান কিংবা আমাদের হাতে ব্যথা পান, তাহলে সাথে সাথে আপনারা দেরি না করে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন। আর যখন গরু কুরবানি দিতে যাবেন বা পশু কুরবানি দিতে যাবেন তখন আমাদের কতগুলো ভয় থাকে, সেটা হলো ধারালো অস্ত্র ব্যবহার করা হয়। সেই ধারালো অস্ত্র ব্যবহার করতে গেলে সেক্ষেত্রে আমাদের মাসেল, টেন্ডন, নার্ভ এগুলো ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে কোনো কাল বিলম্ব না করে যথাসম্ভব তাড়াতাড়ি নিকটস্থ হাসপাতালে গিয়ে প্রাথমিক চিকিৎসা নিয়ে ওনাদের পরামর্শ মোতাবেক সুপার স্পেশালিস্ট হাসপাতাল, বিশেষ করে নিটোর বা জাতীয় অর্থোপেডিক হাসপাতাল বা স্থানীয় কোনো মেডিকেল কলেজ কিংবা বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবেন। আপনাদের ঈদ সুন্দর হোক, ভালো কাটুক, আত্মীয় স্বজনের মধ্যে আপনাদের সময়টা ভালো কাটুক এই শুভেচ্ছা রেখে শেষ করছি। ধন্যবাদ।